প্লাসের ভিতরে পাচ্ছেন মাত্র 13,500 টাকায় ফেরি থাইল্যান্ডের। কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ ছোট বড় এবং হাইট নিচু কম, একদমই নতুন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে বাট্টি সিরামিক্স এবং হচ্ছে একুরা জাপানিজ এবং বেস্টির একটা স্ল্যাব তৈরি করে মার্বেল দিয়ে এভাবে একটা টপ বসাবেন, সেটিও আমাদের কাছে পাবেন মার্বেল সহ।
হুম,
যে একটা জেড প্লাস মাত্র 8,500 টাকা, জেড প্লাস হাই কমোড, এটা পেরি থাইল্যান্ডের হয়ে থাকে, একটা হাতল সিস্টেম করা, মাত্র 2150 টাকা থেকে শুরু আমাদের এগুলা।
ওকে, আচ্ছা আচ্ছা,
জি, 2150।
2150 টাকা থেকে।
এবং ওয়াল হ্যাং বেসিং আছে আমাদের কাছে, কিন্তু কেউ গ্যারান্টি দেয় না। আমরা ইনশাল্লাহ একটা ফুড শাওয়ার আছে আমাদের, প্রাইসও খুব একটু বেশি না, 3800 টাকার ভিতরে। সুমনকে দেখিয়েছি কিচেনের সিঙ্ক, আমাদের মা বোনদের জন্য যে কিচেনের সিন্নি এবং সিঙ্ক এবং আপনার চুলা আইটেমগুলো, সেগুলো আমাদের এখানে দেখান দর্শক বন্ধুরা, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের চিন্নি আইটেমগুলো আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি মেসার্স ইউনিক সিরামিক এজেন্সিতে। এখানে কিন্তু একই ছাদের নিচে আপনি সিরামিক্সের সকল আইটেম পাবেন। আপনি কমোড নিতে চান, বেসিন নিতে চান, ক্যাবিনেট বেসিন, টপ বেসিন, মার্বেলের যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনি পাবেন একদমই রিজনেবল প্রাইসে। আমরা কথা বলবো আজকে শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাইয়া, আপনাদের শপটা তো অনেক বড়।
জি, অনেক বড় আমাদের সব যেমন ইউনিক, আমরা সবসময় প্রোডাক্ট রাখিও ইউনিক।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে আর শুরু করব কোন আইটেমটা দিয়ে ভাইজান?
দর্শক জি, আমরা শুরু করব আমাদের যে আইটেমগুলো নিয়ে, স্যানিটারি সকল আইটেম নিয়ে। তবে শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের হাউস হচ্ছে 8, সেক্টর হচ্ছে 12, রোড হচ্ছে সোনারগাঁও জনপথ, উত্তরা, ঢাকা 1230।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক বন্ধুরা, উত্তরা জোনের ভিতরে যদি কেউ আসেন আমাদের শোরুম ভিজিট করতে, ইনশাল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
তার পাশাপাশি ঢাকার বাইরে থেকে কেউ আসলে তাদের জন্য স্পেশালভাবে আমাদের এখানে রাখার সুবিধা আছে।
আচ্ছা,
আর তার ভিতরে দর্শক বন্ধু, আমরা চলে যাই মূল ভিডিওতে, আমাদের সময় আর না বাড়িয়ে।
হুম হুম হুম,
আমাদের এখানে প্রথমে শুরু করবো আমাদের কমোড আইটেম দিয়ে।
আচ্ছা আচ্ছা
কমোড আইটেমের ভিতরে আপনারা আমাদের 5 থেকে 6টি কোম্পানির কমোড পাবেন, যা কমোডের ভিতরে আপনারা এবং হাইড্রোলিক সিট কভার সহ জেড প্লাস, টর্নেডো প্লাস এবং যে সার্ভিসের ওয়ারেন্টিটা থাকছে সেটিও কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইনিজ এবং জাপানিজ এবং হচ্ছে আপনার পেরি থাইল্যান্ডের। তবে এগুলার ভিতরে আপনার দেখেন দর্শক বন্ধুদেরকে, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আমাদের প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে দেখেন।
যে কোনো কালার বাই কালার আপনারা সেট করে নিতে পারবেন।
হুম হুম
আপনি একটা কমোড চয়েস করছেন যে এই কমোডটা, এটার সাথে একটা বেসিং ও ড্রাম বেসিং বা স্ট্যান্ড বেসিং আপনারা চয়েস করে নিতে পারেন, স্বাভাবিক।
হুম হুম,
এবং পাশাপাশি সাদার ভিতরে আপনার মার্বেল শেড আছে, ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড আছে, গোল্ডেনের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এইভাবে আমরা যেভাবে সেট করে রাখছি এইভাবেও নিতে পারবেন। ওই যে ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক নিতে পারবেন, তার পাশাপাশি এই যে মার্বেল শেড আছে এইভাবেও নিতে পারবেন।
এইভাবেও নিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, এইভাবেও নিতে পারবেন।
জি, তার পাশাপাশি আমাদের এখানে ড্রিম শেপের কমোড, সর্বনিম্ন 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকায়।
এবং জেড প্লাস টর্নেডো প্লাসের ভিতরে পাচ্ছেন মাত্র 13,500 টাকায় ফেরি থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার।
জি জি, এটা শুধু আমাদের ভিডিও কাস্টমার ভাইদের জন্য, আমাদের শোরুম ভিজিটের কাস্টমার যারা আসে তাদের জন্য আমাদের এটা 15,000 টাকা রেট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর তার ভিতরে আমাদের অগাস্ট মাসে যেই অফারটি থাকবে, প্রত্যেকটা পণ্যতে আমাদের 1000 করে ছাড় আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এবং পাশাপাশি অ্যাক্সেসরিজ আইটেমও কিন্তু আমাদের এখানে হিউজ কালেকশন।
হিউজ কালেকশন দেখেন।
আপনি কালার বাই কালার একটা বাথরুম আপনি যদি একই কালার নিতে চান যে আমি পুরো বাথরুমটাই আমি গোল্ডেন কালার দিয়ে সাজাবো, তাও পারবেন।
হ্যাঁ,
এবং চাইলে একটা ব্ল্যাক কালার দিয়ে নিতে পারেন, সিপি কালার এবং রোজ গোল্ডেন কালার, যে যে কালার পছন্দ করেন সেইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
সিলভার কালার দিয়ে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং আমাদের এখানে যে ক্যাবিনেট বেসিং গুলা, এগুলোও আমাদের কাছে কালার বাই কালার আপনারা চুজ করে নিতে পারবেন।
হুম হুম হুম। দেখেন সব ধরনের কালার কিন্তু আছে।
জি, একদম সব ধরনের কালার। এবং এটার ভিতরে আমাদের 50টি কালার থাকবে, যে 50টি কালার থাকবে সাথে পাচ্ছেন কিন্তু আপনারা গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি। এবং এগুলা কিন্তু দর্শক বন্ধুরা ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওকে।
স্টোরেজ গুলো একটু দর্শক বন্ধুদেরকে দেখান, huge storage, double storage, triple storage, এবং এটা সাইজের ভিতরে কাস্টমাইজ করে যে কোনো সাইজ কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনারা মনে করেন না যে আমাদের এইটা ডিসপ্লেতে আছে এইটাই, এটার বাইরে আর হবে না। এটার বাইরে আপনি 5 রকমের কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ ছোট বড় এবং হাইট নিচু কম, এবং সবকিছুতে আপনারা কিন্তু এবার কাস্টমাইজ করতে পারবেন কালার বাই কালার।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
আপনারা যেমন এই কালারটার ভিতরে আপনি 50টির উপরে কালার পাবেন। এটা কখন জানবেন?
আচ্ছা আচ্ছা
যখন আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে নক দিবেন, তখন আমরা পিকচার পাঠানোর পরে তারপর বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দর্শক বন্ধুরা এখানে দেখেন রাজকীয় ডিজাইনের কিছু ক্যাবিনেট বেসিং আছে হোয়াইট অ্যান্ড গোল্ডেনের ভিতর, যাদের পছন্দ, খুবই চমৎকার ডিজাইন, 3 পল স্টোরেজ এবং হচ্ছে লাইটিং সিস্টেম, এবং চাইলে আপনারা এলইডি লাইটও সিস্টেম করে নিতে পারবেন।
ওকে। হুম। আচ্ছা আচ্ছা,
এবং মার্বেলটা দেখেন খুবই নিখুঁত করা একটা মার্বেলের তৈরি, সিরামিক্সের তৈরি একটা মার্বেল শেড কালার করা এবং ওয়াটারপ্রুফ ফাইবার দিয়ে তৈরি করা, এবং এইটা 10 বছর গ্যারান্টি থাকবে।
ওকে
এইটা না শুধু, আমাদের সবগুলা ক্যাবিনেটের ভিতর 10 বছর গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
ওকে।
এবং এর পাশাপাশি আমাদের বার্নার গুলাও একটু দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দেন। আমাদের এখানে 3 বার্নার, 2 বার্নার এবং গ্লসি, নন গ্লসি, আর্টিফিশিয়াল মার্বেলের তৈরি এবং এসএস শিটের এবং পিতলের যে ব্রাশের যে বার্নার গুলা একদমই নতুন। আমাদের এখানে বার্টি সিরামিক্স এবং হচ্ছে একুরা জাপানিজ এবং বেস্টির, মানে অনেকগুলা কোম্পানির আছে, তারপর ব্ল্যাঙ্কো আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দেখেন দর্শক বন্ধুদেরকে একদমই নিউ শেপের যেগুলো, এগুলা খুবই রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করি।
ওকে
এবং ঢাকার বাইরে, ঢাকার ভিতর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন এবং বাইরে প্রবাসী ভাইদের জন্য কিন্তু আমাদের স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকে, সেগুলোও আমরা ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দিব যে আপনারা কিভাবে আমাদের এটা
ওকে।
মনে করবেন যে আমাদের এখানে কিভাবে আমরা আপনাদেরকে ছাড় দিচ্ছি এবং কিভাবে কত টাকা কত পার্সেন্ট দিচ্ছি সেটা বুঝবেন আমাদের সাথে নক দিলে এবং কথা বললে। তার পাশাপাশি আমাদের এইখানে দেখেন huge top basin collection.
Top basin.
যারা চাচ্ছেন যে ডাইনিং স্পেসে একটা স্ল্যাব তৈরি করে মার্বেল দিয়ে এভাবে একটা টপ বসাবেন, সেটিও আমাদের কাছে পাবেন মার্বেল সহ, মার্বেল সহ এবং গ্রানাইট সহ, এগুলো সহ নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা
দেশীয় সিরামিক্সের ভিতরে কিছু কমোড আইটেম আছে, দেশি সিরামিক্স রোসা, স্টাইলা, স্টার এবং আর এ কে, এগুলোর ভিতরে আমাদের এখানে কিছু বেসিং এবং কমোড আছে।
আচ্ছা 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 আচ্ছা।
যারা ভাড়াতিয়াদের জন্য চাচ্ছেন যে নেওয়ার জন্য, এই যে একটা জেড প্লাস মাত্র ৮,৫০০ টাকা জেড প্লাস, একদমই রিজনেবল প্রাইসের ভিতরে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একদমই কিন্তু রিজনেবল প্রাইস।
জি, তার পাশাপাশি এখানে অ্যাক্সেসরিজ, আদার্স অ্যাক্সেসরিজ যেগুলো আছে আমাদের এখানে সবগুলো কিন্তু এসএস এর উপর 10 বছর গ্যারান্টি থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তবে বাহিরে যেমন এই যে, যেমন এটা আবার গ্যারান্টি নেই, এটা গ্যারান্টি আছে, এরকম ভাবে কিন্তু আমাদের এখানে সবগুলাই পাবেন এবং লোয়েস্ট প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত আমাদের এখানে কিন্তু সবগুলাই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
একবার যে পাবেন না, আমাদের এখানে কিন্তু লো আছে হাইও আছে, দুইটা রেঞ্জের আছে।
ওকে
দেখেন এখানে খুবই চমৎকার একটা মুরব্বীদের জন্য হাই কমোড, এটা পেরি থাইল্যান্ডের হয়ে থাকে, একটা হাতল সিস্টেম করা, আরামদায়ক, খুবই আরামদায়ক।
ওকে। হুম হুম হুম।
দর্শক বন্ধুরা, এটা যদি নিতে চান ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে আমাদের হোম ডেলিভারি কিন্তু আগেও বলছি এবারও বলি, 1 লক্ষ টাকা স্যানিটারি পণ্যতে কিন্তু আমাদের হোম ডেলিভারি একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে।
জি, একদম ফ্রি। এবং এর পাশাপাশি যে বেসিং গুলা দেখান, স্ট্যান্ড বেসিং খুবই রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন, মাত্র 2150 টাকা থেকে শুরু আমাদের এগুলা।
আচ্ছা আচ্ছা,
জি, 2150।
2150 টাকা থেকে।
এবং ওয়াল হ্যাং বেসিংও আছে আমাদের কাছে, একুরা জাপানিজ এবং পার্লা সিরামিক্সের, এগুলোর ভিতরে পাবেন।
ওকে,
এবং দর্শক বন্ধুরা, শাওয়ার প্যানেল গুলো একটু দর্শক বন্ধুদেরকে একটু দেখিয়ে দেন, এগুলো সম্পর্কে বিস্তারিত ইনশাল্লাহ আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দিব।
এই যে দেখেন।
তারপরে এখানে মিটার সহ আছে, মিটার ছাড়া আছে, গ্লোসি আছে, একটার ভিতরে 5টি কালার করে আছে।
আচ্ছা আচ্ছা।
ফুড শাওয়ার আইটেম গুলো একটু দেখান।
হুম হুম হুম।
এখানে কিন্তু ফেরি থাইল্যান্ড থেকে আমাদের এখানে ফুড শাওয়ার কিন্তু কেউ গ্যারান্টি দেয় না, আমরা ইনশাল্লাহ একটা ফুড শাওয়ার আছে আমাদের, প্রাইসও খুব একটু বেশি না, 3800 টাকার ভিতরে, ওইটা আমরা গ্যারান্টি দিব 2 বছরের। এবং এখানে দেখেন অনেকগুলো কালেকশন আছে, যেভাবে যেটা চয়েস হয় শুধু স্ক্রিনশট দেন, দর্শক বন্ধুরা একটু জুম করে রাখেন, তাহলে স্ক্রিনশট দিতে সুবিধা হবে।
প্রচুর কালেকশন আছে। হুম হুম হুম। একদম।
তার পাশাপাশি এই যে এখানে দেখেন স্মার্ট রেইন শাওয়ার যেটা, এখন এগুলো হচ্ছে ড্রাম বেসিং। এই যে স্মার্ট রেইন শাওয়ার যেটা, এটার ভিতরে আপনার 2টি কালার পাবেন, 5টি কালার পাবেন এবং 2টি মডেল পাবেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
জি, এটার ভিতরে আপনারা দেখেন হ্যান্ড শাওয়ার সিস্টেম আছে, বডি ফুস আছে, রেইন শাওয়ার যেটা ওটা আছে, মিটার শো করবে, 5টি সুইচের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং তার পাশাপাশি অ্যাক্সেসরিজ আইটেমগুলো তো দর্শক বন্ধুকে দেখিয়েছি। কিচেনের সিঙ্ক, আমাদের মা বোনদের জন্য যে কিচেনের সিন্নি এবং সিঙ্ক এবং আপনার চুলা আইটেমগুলো, সেগুলো আমাদের এখানে দেখেন দর্শক বন্ধুরা, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের চিন্নি আইটেমগুলো আছে।
আচ্ছা আচ্ছা
এখানে ভয়েস কন্ট্রোল এবং টাচ সেন্সর তিনটাই কিন্তু পেয়ে যাবেন, এবং যদি তিনটা একসাথে চান তাও পাবেন, তাও পাবেন।
আচ্ছা আচ্ছা, তাও পাবেন।
যে এটা একদম প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমার এই বাটির এই সিনি আইটেমটা সারা বাংলাদেশে ওই চ্যালেঞ্জের মাধ্যমে আমি এটা রেট দিব।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে দেখেন ফিওনা সিঙ্ক যে আইটেমগুলো, golden colour, black colour, plate রাখার সিস্টেম সহ 5-7টা, মানে একটা সিঙ্কের যা দরকার সবকিছুই আছে।
হুম হুম,
এবং এই যে এখানে দেখেন সিঙ্কের অনেকগুলো হিউজ কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনার দেখান দর্শক বন্ধুদেরকে, আমাদের এখানে কিন্তু সবগুলা হ্যান্ডমেড হয়ে থাকে এবং এগুলোর জন্য পসেট গুলাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল।
প্রচুর ভ্যারিয়েশন। আচ্ছা আচ্ছা,
জি, এই যে এখানে পিওনা আরো কয়েকটা দেখান দর্শক বন্ধুদেরকে, আমাদের যে পিওনা যে শাওয়ার প্যানেলগুলা সেগুলোও কিন্তু আমাদের এখানে 5-7টি কালার পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সবগুলা যদিও ডিসপ্লে করে দিই নেই, এটার ভিতরে 5টা কালার, এটার ভিতরে 5টা কালার পেয়ে যাবেন।
ওকে,
তার ভিতরে আমাদের এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, কেবিনেট, বেসিং এবং টাইল সহ স্যানিটারি সকল আইটেম পেয়ে যাবেন এক ছাদের নিচে। দর্শক বন্ধুরা, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা আমাদেরকে নক দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ওইরকম ভাবে রেসপন্স করে আমাদের ঠিকানায় আসতে যদি চান তাহলেও আসতে পারেন, কিংবা অনলাইনে অর্ডার করতে চাইলে প্রবাসী ভাইরা আমাদের সবচেয়ে বেশি কাস্টমার, যারা আমাদেরকে সব প্রতিনিয়ত আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন। তবে আমি আবারও বলবো যে আমাদের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্ট নেন, আমাদের পেমেন্ট দেওয়ার সিস্টেমটাও আমি বলে দিচ্ছি।
হুম হুম হুম
আমাদের যদি আপনি 1 লক্ষ টাকা স্যানিটারি পণ্য হয়, জাস্ট আমাদের কিছু অ্যাডভান্স অ্যাড মানি করলে আমরা দেন আপনার বাসায় পৌঁছানোর পর পর্যন্ত, মানে বাসায় পৌঁছানোর পরে আপনারা ওই টাকা ওইখান থেকে, মানে ক্যাশ অন হোম ডেলিভারি এক কথায়, আমরা ওইভাবে দিতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং ঢাকার বাহিরে, ঢাকার ভিতর যে কোনো স্থান থেকে আমাদের প্রতিনিয়ত ইনশাআল্লাহ কাস্টমাররা আমাদেরকে ওইরকম জাজ করে টাকা দিচ্ছে এবং ট্রাস্টের মাধ্যমেই কিন্তু আমরা এই বিশ্বস্ততার মাধ্যমে আমরা সবসময় প্রোডাক্ট দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভালো থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে সবসময় থাকার চেষ্টা করবেন।